আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে এবং বিদেশে প্রবাসে যারা আছেন সকলে আমার সালাম গ্রহণ করুন। আমি সন্দ্বীপের সে আপনাদের মোহাম্মদ নুরুল মোস্তফা খোকন। আমার দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা ছিল সন্দ্বীপের নৌ যাতায়াতের একটা সুব্যবস্থা করা। সেই পরিপ্রেক্ষিতে আমি অনেক দিন থেকে এটার পিছনে কাজ করে আসছি এবং আপনারা জানেন, গত কিছুদিন আগে আমি একটা অত্যাধুনিক স্পিডবোট, কভার্ড স্পিডবোট পাঠিয়েছি, যাহা শুধু লাশ এবং অসহায় দরিদ্র রুগী পারাপারের জন্য। এটা এখন কাজ করছে। পাশাপাশি আরেকটা কাজ যেটা আমার করার ইচ্ছা অনেক দিন থেকে জেগে আছে, সেটা হলো স্বাচ্ছন্দ্যে ওঠানামা করা, যাহা সরকার কর্তৃক একটা ফেরির মাধ্যমে শুরু করেছিল। সন্দ্বীপের মানুষের দুর্ভাগ্য, সেটাও এখন ঠিকমতো কাজ করছে না, কারণ নদীর যেই নীলা খেলা সেটার সাথে প্রকৃতির সাথে আমরা পারি উঠছি না। এখানে বারবার সরকার চেষ্টা করছে, কিন্তু এটাকে চলমান রাখা সম্ভব হচ্ছে না। সেই সুবাদে আমি এখন সিদ্ধান্ত নিয়েছি সন্দ্বীপের আপামর জনসাধারণের স্বার্থে আমি এটাকে একটা পার্মানেন্ট সলিউশনের দিকে নিয়ে যাওয়ার আমি চেষ্টা করছি। এটাকে ভাসমান অথবা ভ্রাম্যমান যেটাই বলুন না কেন, একটা স্বাচ্ছন্দ্যে ওঠানামার একটা ব্যবস্থা করে দেওয়া। এবং সে লক্ষ্যে আগামী দিন চট্টগ্রাম থেকে এবং ঢাকা থেকে একটি টিম যাচ্ছে, সার্ভে টিম। কর্ণফুলী শিপ বিল্ডার্সকে আমি রিকোয়েস্ট করে, অনুরোধ করে তাদেরকে নিয়ে যাচ্ছি। তারা ওখানে গিয়ে সার্ভে করে দেখবেন কি করলে স্বাচ্ছন্দ্যে এটার এই প্রবলেমটার সলিউশন করা যায়। সে মর্মে আগামী দিন সকাল 7টায় আমরা কুমিল্লা থেকে গুপ্তছড়া ঘাটে যাব। এই জন্য তখন ফুল ভাটা থাকবে এবং ফুল ভাটা ছাড়া এটাকে নির্ণয় করা একটু অসাধ্য হবে। সেই জন্য আমরা সকালবেলা যাব এখান থেকে, যখন ফুল ভাটা থাকে। আমি সন্দ্বীপবাসীর, সন্দ্বীপের আপামর জনসাধারণ এবং ঘাট নিয়ে অতীতে যারা অনেক আন্দোলন সংগ্রাম করেছেন, ঘাটের সাথে তারা যারা অতীতে জড়িত ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে যারা থাকার চিন্তা পোষণ করছেন, আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা কালকে সকাল 7টা থেকে 8টার ভিতরে গুপ্তছড়া ঘাটে আসুন। আমরা সকলে মিলে কিভাবে এটার প্রতিকার করা যায় একটা সলিউশন বের করার চিন্তা করব, বিবেচনা করব এবং ওখানে বসে আমরা কিছু কথাবার্তা বলবো। আমি শুধু সন্দ্বীপবাসী না, সন্দ্বীপের আপামর জনসাধারণ না, সমগ্র সন্দ্বীপের যে সমস্ত পার্টি, যেমন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আছেন, সংগঠন আছেন, সামাজিক অরাজনৈতিক সংগঠন আছেন, সাংবাদিক ভাইরা আছেন, আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী দিন সকাল 7টা থেকে 8টার ভিতরে আপনারা গুপ্তছড়া ঘাটে আসুন এবং আমরা কিভাবে এটার পরিত্রাণ করতে পারি, আমাদের মা বোনের ইজ্জত কিভাবে সংরক্ষণ করতে পারি, সে ব্যাপারে আমরা একসাথে চিন্তা করব এবং একসাথে আমরা এগিয়ে যাব। আমি উদ্যোগটা নিয়েছি শুধু আমার স্বার্থে নয়, সন্দ্বীপের আপামর জনসাধারণের স্বার্থে। আসুন আমরা দলমতের ঊর্ধ্বে থেকে আমরা এই রাস্তাটাকে সুগম করি, আমরা সকলে ভোগ করব, আমরা সকলে উপভোগ করব। প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ, আসুন আমরা সকলে মিলে আমরা এই উদ্যোগটাকে স্বাগত জানাই এবং উদ্যোগটার সাথে একাত্মতা ঘোষণা করে আমরা সকলে মিলে এই সমস্যাটার সমাধান করার চেষ্টা করি। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যে যেখানে আছেন সবাই আমার সাথে হাতে হাত মিলান, আমরা একসাথে কাজ করে আমরা এই সমস্যাটার সমাধান করার চেষ্টা করব। পাশাপাশি আমি গত কিছুদিন আগে একটা স্পিড বোট দিয়েছি, সেই স্পিড বোটটার কালকেও শুভ উদ্বোধন করব এবং সেখানে কিছু নীতিমালা আমি ঘোষণা করব। কারণ বাই this time গত 2 সপ্তাহ আমি অনেক প্রবলেম ফেস করছি, এটা নিয়ে অনেক কথা হচ্ছে। আমি চাই না এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হোক। আমি এখানে ব্যবসা করতে আসি নাই, আমি এটার সুফল জনগণ যদি পায়, সাথে সাথে আমি আগামী জানুয়ারি মাসে আরও 5 থেকে 6টা স্পিডবোট দিচ্ছি, যেটা অলরেডি এখন নির্মাণাধীন আছে। হয়তো আগামী 1-1.5 মাসের ভিতরে এটা তৈরি হয়ে সন্দ্বীপে চলে আসবে এবং প্রত্যেকটা স্পিডবোটে অক্সিজেন থাকবে, নেবুলাইজার থাকবে এবং রুগীদের স্যালাইনের ব্যবস্থা থাকবে, স্ট্রেচার থাকবে, লাইফ বোট থাকবে এবং বক্স টাইপ, যাতে আমার মা বোনেরা সমুদ্রে যখন পার হবেন বৃষ্টি আসলে যেন ভিজতে না হয়, রৌদ্রে যেন পোয়াতে না হয়, ঠান্ডা যেন অসুস্থ না হয়। সেই ক্ষেত্রে সেই সুবাদে আমি box type speed boat ready করেছি। আপনারা যারা কেউ যদি এতে আমার সাথে শরিক হতে চান, এই জনহিতকর কাজে আমি সবাইকে welcome জানাচ্ছি দেশে এবং বিদেশে। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা আমার ডাকে সাড়া দিবেন। এখানে রাজনীতির ঊর্ধ্বে যেতে হবে আমাদেরকে, রাজনীতির সংকীর্ণতার উপরে যেতে হবে। রাজনীতি কোনো বিষয় না, আমরা সবাই রাজনীতি করব যার যার প্ল্যাটফর্ম থেকে, কিন্তু সন্দ্বীপের আপামর জনসাধারণের চিন্তা করে আমি উদ্যোগটা নিয়েছি। আসুন আপনারা সকলে আমার সাথে হাতে হাত মিলিয়ে এই সমস্যার সমাধান করি। ধন্যবাদ সবাইকে। কালকে দেখা হবে সবার সাথে গুপ্তছড়া ঘাটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Thank you. Done.